আছেন? আশা করি সকল ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। আমি এসেছি সেই পুরনো একটা বাগানে রয়েছে, যেটা আমি এখানে লাগিয়ে রেখেছিলাম প্রায় এক বছর আগে। 377 দিন হলো। 377 দিন পরে সেই ছোট্ট ক্যারেটে আমি লাগিয়েছিলাম। দেখেন টেলিস মেথডে হাইট কিন্তু এখানে রেখেছিলাম, প্রায় 3 ফুট হাইট হয়েছিল। তো আমি লাগিয়েছিলাম বেশ কিছু ভ্যারাইটি। তো কিরকম গ্রোথ হয়েছে, এখানে কোনো পরিচর্যা করেনি, ফাঙ্গাসের আক্রমণও হয়েছিল, অনেক ডালপালা ছাঁটাই করেছে। তো এখন আমি এসেছি, আমার এখানে আসা হয় না, তো আমি এই বাগানে এসেছি। যেগুলো নর্মাল পরিচর্যা করতে হয় সেটা আমি বলে দিলাম। তাছাড়া আমি এখানে পরিষ্কার করে ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি। এই বাগানের আপডেট আপনাদেরকে দেবো বলেছিলাম, তো এখন দেওয়ার সেই সময়। তো আপনাদেরকে দেখাই এই বাগানে কি কি ভ্যারাইটি রয়েছে, আর একবার দেখা আপনাদেরকে। এখানে রয়েছে হলুদ ড্রাগন, লেমন ইয়েলো রয়েছে, এখানে মেক্সিকান রেড রয়েছে। দেখুন মেক্সিকান রেড, দেখুন ডালটা দেখুন খতরনাক চড়া, এখানে কোনো পরিচর্যা করেনি, দেখুন জল নেই। দেখুন এটা মেক্সিকান রেডের ডাল, দেখুন এরকম চড়া চড়া ডাল, ঠিক আছে। এবার আপনার মাটিতে দেখেন, মাটিতে কিচ্ছু দেয়নি, জাস্ট একদম শুকিয়ে গেছে। তো এটা গ্রাম্য এলাকা, ভালো পরিচর্যার বিষয় জানে না। এখনই আমি দিলাম নিম খোল, বাদাম খোল সবগুলো দিলাম এটা। আর এখানে দিয়েছি ডিমের খোসা দিয়েছি আর কি, ডাস্ট, ঠিক আছে। তো যেরকম আমি গাছ লাগিয়ে দিয়ে গেছিলাম সেরকম রয়েছে, আদার্স কোনো পরিচর্যা করিনি। তো এখন কি পরিচর্যা করতে হবে না করতে হবে নর্মাল একটু বলে গেলাম, যেহেতু সবাই পরিচর্যা করতে পারবে না। কিছু ভ্যারাইটি এখানে লাগিয়েছি, নর্মাল ভ্যারাইটি রয়েছে, জামরের লাগানো রয়েছে। তো এই সিজনে ফল হবে, কিছু ডালপালা রয়েছে, আবার নতুন করে কুচি বেরোবে এখন। তো এখন নতুন করে কিছু পরিচর্যার ব্যাপারে বলে গেলাম। তা আপনাদের এই দেখছেন চ্যালেঞ্জ মেথডে লাগিয়েছি, জাস্ট জাবদাই করেছি, যেহেতু মজবুত করেছি বেশ টেকসের জন্য। তো একটা আপডেট নিয়ে আসবো বলেছিলাম প্রায় এক বছর আগে, তো সেটার আপডেট আপনাদেরকে দিলাম। আবার যদি ফলটল হয়, যদি আসার চেষ্টা করি, আসার সময় হয়, তখন এসে আপনাদেরকে একটা আপডেট দেবো। তো আজকেকার ভিডিওটা এইটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এরকম করে আপনারা গাছ লাগাতে পারেন। আপনারা দেখেন এখানে ক্যারেট রয়েছে, ক্যারেট রয়েছে, দেখুন আড়াআড়ি করে লাগিয়ে দিয়েছি, দুটো করে গাছ লাগিয়েছি, একটা ক্যারেটে দুটো করে গাছ লাগিয়েছি, কোনোটা হয়তো তিনটে, তার বেশি লাগানো হয়নি, ঠিক আছে। তো যাক, যেরকম পরিচর্যা করতে বলেছিলাম হয়তো সেরকম পারিনি, তো এখন নতুন করে পরিচর্যার ব্যাপারে বলে গেলাম, তো এখন আর আশা করি করবে, ঠিক আছে। তো যাক, ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। তো একটু গাছের পরিচর্যা করলেই ফলন ভালো হবে, ঠিক আছে। এখন সামনের মাসে ফল আসবে। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছের যত্ন নেবেন। টাটা।